নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা জানব সিংহরাশির নভেম্বর ২০২৫-এর রাশিফল। কেরিয়ারে শুক্র আপনার পক্ষে, তাই কাজের ভ্রমণ বা নতুন প্রজেক্টে লাভ হতে পারে। চাকরিজীবীরা ধীরে ধীরে উন্নতির পথে এগোবেন। ব্যবসায়ীরা সতর্ক থাকুন নতুন বিনিয়োগে। অর্থের দিক থেকে নভেম্বর মাঝারি ফল দেবে। আয় থাকবে, তবে ব্যয়ও বাড়বে, তাই অপ্রয়োজনীয় খরচ এড়ান। প্রেম জীবনে দূরত্ব থাকা সত্ত্বেও সম্পর্ক আরও গভীর হতে পারে। বিবাহিত জীবনে ধৈর্য রাখুন, ছোটখাটো ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। স্বাস্থ্যের দিক থেকে নভেম্বর মাসটি সতর্ক থাকার মাস। রবি প্রথমার্ধে দুর্বল থাকবে, ফলে ক্লান্তি, মানসিক চাপ দেখা দিতে পারে। চতুর্থ ঘরে মঙ্গলের অবস্থান দুর্ঘটনা বা আঘাতের সম্ভাবনা সৃষ্টি করতে পারে। ডিটেলসে জানতে মূল ভিডিওটি দেখুন, লিঙ্ক বায়োতে আছে।